তিনটা টপিকে আলোচনা করতে চাই and it's almost official. Bangladesh Cricket Board, they are under pressure. Bangladesh cricket বোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের কয়েকজন দে আর আন্ডার প্রেশার এবং আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের next flagship program B P L under pressure. পুরোপুরি একটা বাটপাড়ির ছকে Bangladesh Cricket Board, P C B, B P L governing council, president Aminul Islam Bulbul, Iftekhar Rahman Mithu এবং যারা রয়েছে পঁচিশ ডিরেক্টরের প্রভাবশালী সবাই পড়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, একটু আগে বলছিলাম বিপিএল, সেই বিপিএল নিয়ে আমি গতকাল যে ডিসকাশনটা করেছিলাম সেখানটা আপনাদের ক্লিয়ার করেছিলাম যে ছয় থেকে নেমে দল সংখ্যা পাঁচে আসতে পারে and there is a big possibility যে পাঁচটা দলে বিপিএল হতে পারে এবং এটার মূল কারণ হচ্ছে একটা দল বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এমন ভাবে ঘোল খাইয়েছে, ক্রিকেটারদেরকে এমন ভাবে তালে রেখেছে, এন্ড অফ the day সেই দল ফিল করছে যে তার বিপিএল এর দল চালানোর মতো সামর্থ্য নেই। ঠিক তখন যখন Bangladesh cricket board, B P L governing council, ইন্টিগ্রিটির সাথে জড়িত যে কর্মকর্তারা রয়েছেন তারা ওই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজিকে কিছু কর্মকর্তা থেকে দূরে সরে যেতে বলেছে। ক্রিকেট বোর্ডের এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাতেই চাই যে ক্রিকেট বোর্ড আসলে ইন্টিগ্রিটির ইস্যুতে কোনো টলারেন্স করবে না, জিরো টলারেন্স নীতিতে গেছে। কিন্তু যেই দলটা চট্টগ্রাম রয়্যালস, তাকে সিলেক্ট করা হলো, অপরচুনিটি দেওয়া হলো, ড্রাফট টেবিলে বসানো হলো, নিলাম থেকে ক্রিকেটার পিক করার সুযোগ করে দেওয়া হলো, সেই particular team end of the day যে কাজটা করলো সেটা সকল জল্পনা কল্পনা বাস্তবতাকে হার মানায়। নাইম শেখ, যে ক্রিকেটার এবারের আপকামিং বিপিএল এর সবচেয়ে কস্টলি লোকাল ক্রিকেটার, সেই ক্রিকেটারের হোম যখন চট্টগ্রাম, তিনি শেষ পর্যন্ত তার চুক্তির টাকার এক কোটি দশ লাখের দশ লাখ টাকাও পাবেন কিনা সেটা শঙ্কায় রয়েছে। চট্টগ্রাম দলটাই হয়তো থাকবে না। Bangladesh cricket board bank guarantee নিয়ে আমরা অনেক কথা শুনেছি, ten crore. Bangladesh cricket board এই দলের কাছ থেকে এখন পর্যন্ত ব্যাংক জামানতের টাকা ক্যাশ করতে পারে নাই। আজকে সেই রিপোর্টটা সমকালে এসেছে, কোনো টাকা ক্যাশ করতে পারে নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে যে ফ্র্যাঞ্চাইজি ফি চেক দেওয়া হয়েছে সেই চেক থেকে অর্থ উত্তোলন করতে গিয়েও কোনো টাকা ক্যাশ করতে পারে নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তার নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি জানিয়েছেন যে ছয়টা দল রয়েছে, সেই ছয় দলের সাথে অন্তত তিনটা দলে, তিনটা মানে ফিফটি পার্সেন্ট টিমস এর মধ্যে জড়িত ব্যক্তিদের ইন্টিগ্রিটি, স্বচ্ছতা নিয়ে সমস্যা রয়েছে। ছয় দলের মধ্যে তিন দলেই গ্যাঞ্জাম রয়েছে যারা দু নম্বরই কর্মকাণ্ডের সাথে জড়িত বলে সন্দেহভাজন, এবং এই তিনটা দলের সিক্সটি সিক্স পার্সেন্ট টিম তারা হচ্ছে নতুন ফ্র্যাঞ্চাইজি। নামগুলো সম্পর্কেও ধারণা পেয়েছি, নেক্সট রিপোর্টস গুলোতে নিশ্চয়ই আমি সেটা আপনাদেরকে বলবো, আমাকে কেউ আটকাতে পারবে না এই ব্যাপারে। Sixty six percent team new franchise, যারা integrity problem, papers work, bank জামানত, ক্রিকেটারদের সাথে কন্ট্রাক্ট এবং সন্দেহভাজনদের সাথে যোগাযোগ রক্ষা করছে।
দেখানো হচ্ছে যে সন্দেহভাজন ব্যক্তিরা আমার সাথে নেই। ধরেন আমি বিসিবিতে এসেছি, আমার সাথে তারা নেই, কিন্তু আমি ক্রিকেট বোর্ডের বাইরে গিয়ে যেখানে কফি শপে চা খাইতেছি সেখানটা আমি তার সাথে প্ল্যান করছি। আমি যে এলাকায় থাকি সেই এলাকায় তার সাথে আমি প্ল্যান করছি, আমি যেই অফিসে বসি সেই অফিসে আমি তার সাথে প্ল্যান করছি। এমন ভাবে জড়িত Bangladesh cricket board, B C B right now they're helpless. তারা কিভাবে এটা থেকে বের হবে তারা সেই ওয়ে আউট খুঁজে পাচ্ছে না। নাইম শেখ কিভাবে এক কোটি দশ লাখ পাবে চিন্তা করে দেখতে পারেন। মানে এটা যেন বর্ষাকালের আকাশের মতো অবস্থা, এই ভালো এই খারাপ, প্রেম মানে মিষ্টি পাপ। চট্টগ্রামের প্রেমে পড়ে নাইম শেখ যেন মিষ্টি পাপ করে ফেলেছে, সেই মিষ্টি পাপে পাপিষ্ঠ নাইম শেষ পর্যন্ত, ছন্দ মিলিয়ে বলছি আর কি, নাইম ভালো ছেলে, তাকে আমি পাপিষ্ঠ বলছি না, ছন্দ মিলিয়ে বলছি, এক কোটি দশ লাখের দশ লাখ টাকা পাবে কিনা সেটা নিয়ে শঙ্কায়। শাক মেহেদী সেই দলে খেলছেন, শরীফুল সেই দলে খেলছেন, তাদের কি হবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন এমন একটা সিচুয়েশনে পড়েছে যে আপকামিং বিপিএল এ তারা আপকামিং বিপিএল এ তারা চট্টগ্রামকে অধিগ্রহণ করবে কিনা, অ্যাকোয়ার করবে কিনা, তাই না? সরকার অনেক জমি অধিগ্রহণ করে এবং সেই অধিগ্রহণ করা জমিতে নানা স্থাপনা বানায়। ক্রিকেট বোর্ডের সামনে এমন একটা টালমাটাল অবস্থা যে আপনি ছয়টা ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে অলরেডি শিডিউল করে ফেলেছেন, প্লেয়ার্স ড্রাফট করে ফেলেছেন, অকশন করে ফেলেছেন, প্লেয়ার্স ডিস্ট্রিবিউশন করে ফেলেছেন, লোকাল প্লেয়ারদের একটা গ্রুপ অলরেডি ওই বিতর্কিত ফ্র্যাঞ্চাইজির মধ্যে রয়েছে এবং তাদের মালিক পক্ষ বলছে যে তিনি বা তার দল দল পরিচালনা নিয়ে কনফিউজড। প্রশ্নটা হচ্ছে, আমিনুল ইসলাম বুলবুল নানা ধরনের কর্মব্যস্ততার মধ্যে থাকেন, মাইনা নিলাম আমি। ইফতেখার রহমান মিঠু, আমার প্রিয় মিঠু ভাই, যিনি কদিন আগে ইন্টারভিউতে বলেছেন যে বিপিএল এর সবশেষ আসরে নব্বই ভাগ ম্যাচ নাকি ফিক্স ছিল, নব্বই ভাগ ম্যাচে দুই নাম্বারই হয়েছে। আগের বিপিএল এ আগের বিপিএল এ নব্বই ভাগ ম্যাচে দুই নাম্বারই হয়েছে, মানে আগের বিপিএল এর এই দায়টা তিনি কাকে দিয়েছেন জানেন? নব্বই ভাগ মানে কি? মনে করেন আগের বিপিএল এ ম্যাচ হয়েছে চল্লিশটা, পঁয়ত্রিশটা ম্যাচেই দুই নাম্বারই হয়েছে according to the member secretary of B P L governing council, যিনি এটা অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছেন। ইন্টারেস্টিং পার্ট যেটা, তিনি এখানে দায়ী করছেন কাদের? দায়ী করছেন নাজমুল আবেদিন ফাহিমকে, দায়ী করছেন আমার অত্যন্ত প্রিয় ফারুক ভাইকে, ফারুক ভাই আসসালামু আলাইকুম ফারুক ভাইকে, এবং তিনি দায়ী করছেন আগের বিপিএল এ যেই দলগুলো খেলেছিল, ধরেন বর্তমানে চট্টগ্রাম রয়্যালস আগের বিপিএল এ ছিল না, নোয়াখালী এক্সপ্রেস আগের বিপিএল এ ছিল না, সিলেটের নতুন যে দলটা এসেছে আগের বিপিএল এ ছিল না, আগের বিপিএল এ ছিল কে? আগের বিপিএল এ ছিল হচ্ছে ঢাকা ক্যাপিটালস, আগের বিপিএল এ ছিল রংপুর রাইডার্স। ইফতেখার রহমান মিঠু তার মানে বলছেন নব্বই ভাগ ম্যাচ যদি ফিক্সিং হয়, তার মানে তো এই নব্বই ভাগের বাইরে কোনোভাবে আপনি ঢাকা ক্যাপিটালস রংপুর রাইডার্সকে খেলতে পারবেন না। দলই ছিল ছয়টা সাতটা, এই দুইটা দল মিলেই তো একসাথে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়ে যায় যদি ছয়টা বা সাতটা দলকে আপনি হিসাব করেন পার্সেন্টেজের হিসাবে। তার মানে ইফতেখার রহমান মিঠু কি ভয়াবহ স্টেটমেন্ট দিয়েছেন, রংপুরের ক্রিকেটার ম্যানেজমেন্ট এগুলোর সাথে জড়িত ছিল, এটাও সম্ভব। ঢাকার যারা ছিল তারা এগুলোর সাথে জড়িত ছিল নাইনটি পার্সেন্ট। আবার I am again figuring out the number. Faruk ভাইরা এটার সাথে জড়িত ছিল, আমার অত্যন্ত প্রিয় নাজমুল আবেদিন ফাহিম ভাইয়ের মতো মানুষ, নীতির প্রশ্নে যিনি অটল থাকেন, তিনি এটাতে জড়িত ছিল বা এটাকে অ্যালাউ করেছেন।
আমার মাথায় ঢুকছে না। আচ্ছা, সেটা যদি হয় তাহলে ইফতেখার রহমান মিঠু যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপিএল এর মেম্বার সেক্রেটারি, সেই সময়টাই কিভাবে চট্টগ্রাম রয়্যালস এর মতো একটা দল, যেই দলের মালিক স্টিল কনফিউজ যে তিনি কিভাবে দল পরিচালনা করবেন, সেই জায়গাটা নিয়ে তিনি ক্লিয়ার না, সেই দলটা কিভাবে এখানটা ঢুকে গেল? চট্টগ্রাম রয়্যালসকে তাহলে কারা আনলো, কারা অ্যালাউ করলো? Definitely member secretary, he has his saying. Meeting এ তো তার বলার ছিল, তিনি কেন বললেন না? একটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যাচ্ছে, একটা বাজে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, যেই সিচুয়েশনটা কিভাবে ঠিক হবে আমরা জানি না। শাক মাহাদি, নাইম, শরীফুল, যারা আপকামিং ওয়ার্ল্ড কাপের গুরুত্বপূর্ণ ক্রিকেটার হতে পারে, খেয়াল করে দেখুন, সেই ক্রিকেটাররা অনিশ্চয়তায় তারা খেলতে পারবেন কিনা, তারা পারিশ্রমিক পাবেন কিনা। যে শিডিউলটা হয়ে গেছে সেই শিডিউল অনুযায়ী চট্টগ্রাম যদি না থাকে, চট্টগ্রামে বিপিএল এর সেকেন্ড ফেজের বারোটা ম্যাচ রয়েছে, স্বাগতিকদের ছাড়া আপনি খেলবেন? বিসিবি যদি একটা দল টেক ওভার করে, ধরেন করলো, এই সিচুয়েশনে কিচ্ছু করার নাই, সেটা নিয়েও প্রশ্ন উঠবে, সেটা নিয়েও অনেক ধরনের আলোচনা হবে যে বিসিবির টিম হিসেবে হয়তো এই দলটা বেশি ফেভার পাচ্ছে। আপনি আমি এই ডিসকাশনটা করব, যে আম্পায়ার মাঠে দাঁড়াবে তিনি ডিসিশন দেওয়ার ক্ষেত্রে আপনি যাই বলেন না কেন কনফিউজ হবেন। নব্বই পার্সেন্ট দল ফিক্সিং করেছে, জড়িত ছিল, এই অভিযোগ নাকি আইসিসি থেকে বিসিবি পেয়েছে, কি ভয়াবহ। এবং সেই নব্বই পার্সেন্ট দল গত বিপিএল করলো, গত বিপিএল ইফতেখার রহমান মিঠু নিজে ছিলেন, বোর্ডের ডাইরেক্টর তো ছিলেন, নাজমুল আবেদিন ফাহিম ভাই ছিলেন, ফারুক আহমেদ ছিলেন, গভর্নিং কাউন্সিলে তাদের একটা গুরুত্বপূর্ণ রোল ছিল। সেই মানুষগুলো যদি থাকার পরেও এই ঘটনা ঘটে, তাহলে আঙুলটা মিঠু ভাই কার দিকে তুললেন? আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না, আমি জাস্ট তার স্টেটমেন্ট অনুযায়ী কথাগুলো বলছি, খেয়াল করে দেখুন। এবং নাইনটি পার্সেন্ট ম্যাচ যদি দুই নম্বরই হয়, তাহলে এক্সিস্ট করা গত বিপিএল এবং এই বিপিএল এ যে দলগুলো থাকছে তাদের নিয়েও তো তাহলে প্রশ্ন উঠে, মিঠু ভাই এই দলগুলোকে কিভাবে অ্যালাউ করলেন? আমি ভাই জানি না, আমার কোনো দোষ নাই। সবাই ভালো থাকেন, মিঠু ভাই জিজ্ঞেস করেন। Take care.